আমার আমার সবচেয়ে কাছের আমার বাইরে নিয়ে যায় নাই। আমি হলো আমি হলো সবসময় ওর পাশে বন্ধুর মতো ছিলাম। আমার কাকা না, আমার ভাই কি ছিল ওরে।
একাধিক গুলির পর ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে অর্ণবের মৃত্যু নিশ্চিত করে সন্ত্রাসীরা। সুরতহাল প্রতিবেদনে অর্ণবের শরীরে একাধিক গুলি ও ধারালো অস্ত্রের আঘাত দেখতে পেয়েছে পুলিশ, যে কারণে অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হয় বলে ধারণা করছে পুলিশ। এদিকে বড় সন্তানকে হারিয়ে বাকরুদ্ধ অর্ণবের পরিবার।
এতিমখানা মোড়ে ছিল আমরা ওইখানে আর কি, ওই এতিমখানা মোড়েই ছিলাম। থাকার পর ওইখান থেকে ছিল, সে তাকে ওইখানে একটা সমিতি ছিল আমাদের, সমিতিতে আমার সেই ছোট ভাইটা কাছে সমিতি টাকা দিছিস? তা বলছি যে না আমরা টাকা দিয়ে পাইনি, আমি যাচ্ছি যে টাকা দিচ্ছি, তাই বলে আর কি ওইখান থেকে বেরোইছে। তারপরে তো আর কিছু জানি না। ভাইজান, ও যে ছেলে, ও ছেলে যদি তুই বলে কারোর সাথে কথা বলে না, ও মানে লাখে একটার এরকম ছেলে পাওয়া যায় না, লাখে একটা ছেলে খোঁজ করলে এরকম একটা ছেলে পাওয়া যায় মনে হয় যে তার তাও পাওয়া যাবে কিনা সন্দেহ। মানে আমাদের ফ্যামিলিতে পুরো সংসারটা সবার ক্ষেত্রে ও সব দিকে সবার খেয়াল রাখে, যে কোনো কাকা আমরা খালি কত দেরি আছে বাবা আমার এই সমস্যা রয়েছে, আমরা লেখাপড়া জানি না, এটা একটু করে দেয়, কত দেরি আছে ওর দেখা যাচ্ছে যে সময় মতো ঠিকই সে কাজ করে দেয়, সবই করে দেয়। আমরা তো মানে আমাদের কল্পনা নেই যে ওরে কেন এইভাবে মারবে বা কেন এইভাবে, আমরা চিন্তা করতে যে অন্য কেউ মারতে এসে কি ওরে মারিছে কিনা বা ই করেছে কিনা আমরা সঠিক জানি না। ওর মতো ছেলে হয় না, ওর বন্ধু বান্ধবের তো শুরু করে যাবতীয় সবাই, এমন কোনো ব্যক্তি নাই যে বলতে পারবে না যে এই ছেলেটা খারাপ বা এই ছেলেটা একটা বিড়ি সিগারেট পর্যন্ত খায়, কেউ বলতে পারবে না, এত ভালো ছেলে। ওর বাবা বিল্ডিং এর এই সাত ঘন্টা এই, এই করে।
সাব কন্ট্রাক্টর
মোটর সাইকেল কিনেছে আরো দুই তিন বছর আগে, ওই ওই ভার্সন থ্রি যখন বাংলাদেশে ঢোকে তার আগেই ও টাকা জমা দিয়ে ওই সময় প্রথম নেয় আর কি।
দুই তিন বছর আগে। তিন চার বছর আগে, অনেক আগে নতুন বেরোইছে।
পড়াশোনার পাশাপাশি ওই ওর বাবার সাথে একটু সাইডে যত ইঞ্জিনিয়ারিং পাস করেছে, পাস করে তারপর ওর বাবার সাইডে এখন এই জানিং যে বাবার সাইডে যায় বাবার সাথে একটু সহযোগিতা করে, সহযোগিতা করতো, বাবার রেস্ট দিয়ে উনি একটু দেখাশোনা করতো। না সেই গ্রুপ বা কোনো গ্রুপের নাম আমরা ওইভাবে আসলে আমরা আপনারা যে খোঁজ নেবেন, আমাদের ফ্যামিলির কোনো একটা ব্যক্তি কোনো রাজনীতির সাথে জড়িত না, কোনো একটা মানে কোনো কারোর সাথে সম্পৃক্ত না, কোনো রাজনীতির সাথে না, কোনো জ্ঞান প্রচারকদের সাথে না, কোনো তার সাথে আমরা সম্পৃক্ত না, আমরা কেউ না। আমরা আমরা পাঁচটা ভাই ছিলাম, একটা ভাই মারা গেছে, চারটে ভাই আছি। আমরা কোনো ভাই কোনো আমাদের ফ্যামিলি কেউ কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না, কেউ বলতে পারবে না যে এরা রাজনীতির সাথে সম্পৃক্ত।
শুক্রবার রাত পৌনে নয়টায় নগরীর শেখপাড়া তেঁতুলতলা মোড় এলাকায় দুর্বৃত্তদের গুলিতে খুলনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অর্ণব কুমার সরকারকে গুলি করে হত্যা করে সন্ত্রাসীরা। অর্ণব নগরীর বসুপাড়া এলাকার বাসিন্দা নীতিশ কুমার সরকারের ছেলে। স্থানীয়রা জানায়, রাত পৌনে নয়টায় অর্ণব তেঁতুলতলা মোড়ে মোটরসাইকেলের উপর বসে চা খাচ্ছিল। এ সময় দশ থেকে বারো জন দুর্বৃত্ত মোটরসাইকেলে করে এসে গুলি করে ও কুপিয়ে আহত করে। পরে তাকে উদ্ধার করে খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে তার মৃত্যু হয়।
সোনাডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, অর্ণব হত্যার ঘটনায় আজ শনিবার বেলা দেড়টা পর্যন্ত মামলা হয়নি। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্ত শেষে অর্ণবের মরদেহ বেলা পৌনে একটায় প্রথমে তার বাড়িতে নিয়ে যাওয়া হয়। এরপর গল্লামারী শ্মশানঘাটে সৎকার সম্পন্ন করা হয়েছে। নিহত অর্ণব খুলনা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ডিসিপ্লিনের এমবিএ এর শিক্ষার্থী। মেহেদী হাসান বাপ্পি, খুলনা গেজেট।